আজকে যেই ঘটনাটা আমরা আপনাদের সামনে তুলে ধরব তা সাউথ ইন্ডিয়ায় কেরালাতে ঘটা একটা ভয়ঙ্কর খুনের ঘটনা। এই কেসটা স্পেশাল ছিল, কারণ যার খুন হয়েছিল সে শেষ অবধি জানতই না যে তার সাথে কি হয়েছে। সতেরোই অক্টোবর দু হাজার বাইশ কেরালাতে গভর্নমেন্ট হসপিটালে একটা ছেলেকে এমার্জেন্সিতে অ্যাডমিট করা হয়। ছেলেটার নাম ছিল শ্যারন রাজ। তেইশ বছরের শ্যারন রাজ নাইয়ার ক্রিশ্চিয়ান মেডিকেল কলেজে রেডিওলজির স্টুডেন্ট ছিল। তাকে হাসপাতালে ভর্তি করার কারণ ছিল তার বারবার বমি করা, পেটে মারাত্মক যন্ত্রণা আর তার পায়খানার রং কালো হওয়া। এখানে আশ্চর্য বিষয় ছিল যে শ্যারন একটা সুস্থ ছেলে ছিল। এর আগে তার সাথে এই ধরনের কিছু কখনোই ঘটেনি। কিন্তু তিন দিন আগের থেকে শ্যারন পেটে ব্যথা নিয়ে সমানে বমি করে যাচ্ছিল। হাসপাতালে ডাক্তাররা নানান টেস্ট করে আর শেষ অবধি ডাক্তাররা অনুমান করে যে শ্যারন নিশ্চয়ই কোনো অ্যাসিড খেয়ে ফেলেছে। নিজেদের অনুমানটাকে কনফার্ম করার জন্য ডাক্তাররা শ্যারন আর তার বাড়ির লোকেদেরকে জিজ্ঞাসাবাদ করে, কারণ কোনো ধরনের বিষাক্ত জিনিস খেয়ে ফেলার চিকিৎসা করতে গেলে সেই বিষাক্ত জিনিস কি ছিল তা জানা খুব প্রয়োজন, যাতে সেই বিষের জন্য সঠিক অ্যান্টিডোট দেওয়া যায়। কিন্তু শ্যারন বা তার বাড়ির লোকেরা কোনো রকম অ্যাসিড বা বিষাক্ত জিনিস খাওয়ার কথা অস্বীকার করে। ডাক্তাররা দেখে এক এক করে শ্যারনের সব বডি অর্গান ফেল করছে। তার কিডনি, লিভার সব আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দিচ্ছে। তাই ডাক্তাররা শ্যারনকে সঙ্গে সঙ্গে ডায়ালিসিসে রেখে দেয়। ডায়ালিসিস এক ধরনের একটি চিকিৎসা যা করা হয় যখন কারোর কিডনি তার শরীরের রক্ত পরিষ্কার করতে বিফল হয়, তখন এক ধরনের মেশিনের সাহায্যে আর্টিফিশিয়ালি তার রক্তকে পরিষ্কার করে আবার শরীরে ফিরিয়ে দেওয়া হয়। এদিকে শ্যারনের বাকি অর্গানগুলো কাজ করা বন্ধ করে দিচ্ছিল।
শ্যারন আর তার বাড়ির লোকেদের অস্বীকার করার সত্ত্বেও ডাক্তাররা সন্দেহ করছিল যে শ্যারন নিশ্চয়ই কোনো বিষাক্ত জিনিস খেয়েছে বা তাকে খাইয়ে দেওয়া হয়েছে। আর এই ধরনের সন্দেহজনক কেসে এটা ডাক্তারদের কর্তব্য যে তারা পুলিশকে ব্যাপারটা জানায়। আর ঠিক তাই করা হলো। হাসপাতাল থেকে পুলিশকে পুরো ব্যাপারটা জানানো হলো। কিছুক্ষণের মধ্যেই পুলিশ হাসপাতালে এসে উপস্থিত হলো আর শ্যারন এবং তার মা বাবাকে জিজ্ঞাসাবাদ শুরু করল। কিন্তু তারা সবাই আগের মতোই কোনো বিষাক্ত জিনিস খাওয়ার কথা অস্বীকার করল। অনেকক্ষণ জিজ্ঞাসাবাদ করার পর পুলিশ শ্যারনকে মনে করতে বলে যে তার বমি কখন শুরু হয়েছিল আর তার আগে সে কি খেয়েছিল। শ্যারন কিছুক্ষণ মনে করার পর পুলিশকে জানায় সে নিজের এক বান্ধবীর বাড়িতে এক ধরনের একটা জুস খেয়েছিল, কিন্তু সেই জুস তার সাথে তার বান্ধবীও খেয়েছিল। এছাড়া সে বাইরের আর কোনো খাবার খায়নি। এই সূত্র পেয়ে পুলিশ শ্যারনের বন্ধু বান্ধবদের জিজ্ঞাসাবাদ শুরু করে। শ্যারনের এক বন্ধু রেজিন পুলিশকে জানায় সে আর শ্যারন আজ থেকে তিন দিন আগে শ্যারনের এক বান্ধবী গ্রীষ্মার বাড়ি যায় কন্যাকুমারীতে গ্রীষ্মার থেকে কিছু বই আনতে। রেজিন জানায় গ্রীষ্মার বাড়ি পৌঁছে সে বাড়ির বাইরেই অপেক্ষা করতে থাকে আর শ্যারন বাড়ির ভেতরে ঢুকে যায় বই আনতে। প্রায় পনেরো মিনিট পর শ্যারন গ্রীষ্মার বাড়ির থেকে বেরিয়ে আসে, কিন্তু বাড়ি ফেরার পথে শ্যারন হঠাৎ বমি করা শুরু করে। গ্রীষ্মার বাড়ির থেকে নিজের বাড়ি অবধি শ্যারন প্রায় সারা রাস্তা বমি করতে থাকে। রেজিন পুলিশকে এটাও জানায় যে শ্যারন যখন বমি করছিল তখন তার বমির রং ছিল নীল। এই ইনফরমেশনগুলো পুলিশের জন্য অনেক গুরুত্বপূর্ণ ছিল। এবার পুলিশ ব্যাপারটাকে আরও গভীরভাবে তদন্ত করার সিদ্ধান্ত নেয়। পুলিশ হাসপাতালে গিয়ে আবার শ্যারনকে প্রশ্ন করা শুরু করে। তারা জানতে চায় তার গ্রীষ্মার সাথে পরিচয় কিভাবে হয়েছিল। শ্যারন জানায় গ্রীষ্মা আর সে একই বাসে করে কলেজে যাওয়া আসা করত, আর সেখানেই তাদের আলাপ হয়, বন্ধুত্ব হয়, আর পরে বন্ধুত্ব ভালোবাসায় পরিণত হয়। ব্যাপারটা নিয়ে আরও তদন্ত করতে পুলিশ গ্রীষ্মার বাড়িতে গিয়ে গ্রীষ্মাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। গ্রীষ্মা একটি বাইশ বছরের মেয়ে ছিল যে কন্যাকুমারীতে নিজের মা বাবার সাথে থাকত।
গ্রীষ্মা পোস্ট গ্র্যাজুয়েশনের পড়াশোনা করছিল আর সে কলেজের টপার ছিল। সোজা কথায় গ্রীষ্মা একটি শিক্ষিত সুন্দর মেয়ে ছিল। পুলিশের জিজ্ঞাসা করতে সে জানায়, শ্যারন যখন তার বাড়িতে এসেছিল তখন সে একটা জুস খাচ্ছিল, যা সে প্রায় খেত তার মাথা ব্যথা দূর করার জন্য। শ্যারন তখন তাকে টোন কেটে বলেছিল, এইসব কি উল্টোপাল্টা জিনিস খাও তুমি? তখন গ্রীষ্মা শ্যারনকে চ্যালেঞ্জ করে বলে, তোমার যদি এত সাহস তাহলে তুমি এই কড়া জুসটা খেয়ে দেখাও। শ্যারন চ্যালেঞ্জের মুখে পড়ে সেই তেতো জুসটা একেবারে পুরোটা খেয়ে ফেলে। জুস খাওয়ার পর শ্যারনের মুখ পুরো তেতো হয়ে যায়। মুখের স্বাদ পাল্টাতে গ্রীষ্মা তাকে ম্যাঙ্গো জুস খেতে দেয়। আর ম্যাঙ্গো জুস খাওয়ার পরেই শ্যারন গ্রীষ্মার সামনেই বমি করে ফেলে। আর তারপরে শ্যারন তার বাড়ি থেকে চলে যায়। এই সব কথা শুনে পুলিশ গ্রীষ্মাকে সেই জুসের নামটা জিজ্ঞাসা করে। তাতে গ্রীষ্মা জানায় সে এই জুসের নাম জানে না, কারণ এই জুস তার মা তাকে খেতে দেয় যখনই তার মাথা ব্যথা করে। পুলিশ গ্রীষ্মাকে জুসের বোতলটা নিয়ে আসতে বলে। গ্রীষ্মা জানায় সেই জুসটা শেষ হয়ে যাওয়াতে বোতলটা ফেলে দেওয়া হয়েছে। আসলে কোভিডের পর এই ধরনের অনেক জুসই মার্কেটে বেরিয়েছিল, আর অনেক লোকেরাই নিজেদের বাড়িতে সেই সব জুস রাখত এবং খেত। তাই এই ধরনের একটা জুসের নাম ভুলে যাওয়া একটা বাচ্চা মেয়ের জন্য খুবই স্বাভাবিক। তাই পুলিশ আর কোনো প্রশ্ন না করে গ্রীষ্মার বাড়ি থেকে চলে যায়। ওইদিকে শ্যারনের পরিস্থিতি আরও খারাপ হয়ে যাচ্ছিল। তার দুটো কিডনি পুরোপুরি কাজ করা বন্ধ করে দিয়েছিল। তাই পুলিশ ঠিক করে তারা শ্যারনের ডাইং ডিক্লারেশন নোট করবে। ডাইং ডিক্লারেশন এক ধরনের একটা স্টেটমেন্ট হয় যা ওই মানুষ থেকে নেওয়া হয় যার মরে যাওয়ার সম্ভাবনা থাকে আর তার মৃত্যু স্বাভাবিক না হয়ে অপরাধের দিকে ইঙ্গিত করে। এই ডাইং ডিক্লারেশন আইনের চোখে খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোর্ট এই ধরনের ডাইং ডিক্লারেশনটাকে একটা প্রমাণ হিসেবে মান্যতা দেয়। কিন্তু ম্যাজিস্ট্রেটের সামনে যখন শ্যারনের ডাইং ডিক্লারেশন রেকর্ড করা হয়, শ্যারন নিজের এই পরিস্থিতির জন্য কাউকে দায়ী করে না। এমনকি সে জুস খাওয়ার কথাটাও নিজের ডিক্লারেশনে উল্লেখ করে না। ডাইং ডিক্লারেশন রেকর্ড হওয়ার একদিন পর পঁচিশে অক্টোবর দু হাজার বাইশে শ্যারনের মৃত্যু হয়। শ্যারনের এই অবস্থার জন্যে কে দায়ী ছিল?
কে তাকে বিষ দিল, কে তাকে খুন করল, তাকে বিষ কিভাবে খাওয়ানো হলো বা কোন ধরনের বিষ দিয়ে তাকে হত্যা করা হলো? পুলিশের সামনে এমন অনেক প্রশ্ন ছিল যার কোনো উত্তর কারোর কাছেই ছিল না। দুদিনের মধ্যেই শ্যারনের পোস্টমর্টম রিপোর্ট পুলিশের হাতে আসে। রিপোর্টে ডাক্তারদের অনুমান মতো কোনো অ্যাসিড খাওয়ানোর প্রমাণ পাওয়া যায় না, কিন্তু হ্যাঁ, রিপোর্টে জানানো হয় যে শ্যারনের শরীরের মধ্যে ভালো পরিমাণে পেস্টিসাইড পাওয়া গেছে। পেস্টিসাইড এক ধরনের কেমিক্যাল হয় যা কৃষকরা নিজেদের গাছপালা পোকা মাকড় থেকে বাঁচানোর জন্য ব্যবহার করে। শ্যারনের মৃত্যুর পর বেশ কয়েকদিন কেটে গেছিল, কিন্তু পুলিশ এখনও কেসটা সলভ করে উঠতে পারেনি। তাই আর দেরি না করে কেসটা ক্রাইম ব্রাঞ্চকে ট্রান্সফার করে দেওয়া হয়। ক্রাইম ব্রাঞ্চ কেসটা হাতে পাওয়ার সাথে সাথে তদন্তে নেমে পড়ে। সর্বপ্রথম তারা শ্যারনের মোবাইল ফোনটা নিজেদের হেফাজতে নেয়। ফোনে তল্লাশি চালাতেই অনেক অজানা তথ্য সামনে উঠে আসে। জানা যায় শ্যারন আর গ্রীষ্মা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিল না, তারা বিবাহিত ছিল। শ্যারন আর গ্রীষ্মা লুকিয়ে বিয়ে করেছিল। শ্যারনের মোবাইল ফোন থেকে এমন অনেক ছবি পাওয়া যায় যেখানে গ্রীষ্মা মঙ্গলসূত্র আর সিঁদুর পরে ছবি তুলেছিল। এছাড়া শ্যারন আর গ্রীষ্মার বিয়ের ভিডিওগুলো মোবাইল থেকে উদ্ধার করা হয়। তারপর ক্রাইম ব্রাঞ্চ মোবাইল থেকে কিছু হোয়াটসঅ্যাপ চ্যাটও রিকভার করে। চ্যাটগুলোতে গ্রীষ্মা শ্যারনের সাথে আলোচনা করছিল যে সে অনেক চিন্তায় আছে, কারণ সেই শ্যারনকে জুসটা খেতে দিয়েছিল, তাই পুলিশ তাকেই সন্দেহ করবে। ক্রাইম ব্রাঞ্চ কিছু কল রেকর্ডিংও মোবাইল থেকে রিকভার করে, যেখানে গ্রীষ্মাকে বলতে শোনা যায় তার অনেক ভয় করছে। সে ফোনে কাঁদতে থাকে। সে বলে এবার সবাই তাকেই শ্যারনের এই অবস্থার জন্য দায়ী করবে, কারণ সেই জুসটা শ্যারনকে দিয়েছিল। আরেকটা কলে গ্রীষ্মাকে বলতে শোনা যায়, যেই ম্যাঙ্গো জুসটা আমি তোমাকে দিয়েছিলাম সেটা এক্সপায়ার হয়ে গেছিল, তাই তোমার শরীর খারাপ হয়েছে। সেই একই ম্যাঙ্গো জুস আমি একটা অটো ড্রাইভারকেও দিয়েছিলাম, আর সেও কিছুক্ষণ পরে বমি করেছিল, কিন্তু এখন সে সুস্থ আছে, তাই তুমিও সুস্থ হয়ে যাবে।
ক্রাইম ব্রাঞ্চের কাছে আর কোনো সূত্র ছিল না, তাই তারা সেই অটো ড্রাইভারটাকে খোঁজার চেষ্টা করে, কিন্তু সেই ধরনের কোনো অটো ড্রাইভারকেই খুঁজে পাওয়া যায় না যে গ্রীষ্মার বাড়ি গেছিল বা ম্যাঙ্গো জুস খেয়েছিল। কোনো উপায় না পেয়ে ক্রাইম ব্রাঞ্চ আবার গ্রীষ্মার বাড়ি যায়, কিন্তু এইবার গ্রীষ্মা নিজের স্টেটমেন্ট চেঞ্জ করে দেয়। সে জানায় জুসের বোতলটা তার এক বান্ধবী তাকে দিয়েছিল, যার নাম প্রিয়দর্শিনী। ক্রাইম ব্রাঞ্চ গ্রীষ্মার কথা যাচাই করতে প্রিয়দর্শিনীর বাড়ি যায়। প্রিয়দর্শিনী ক্রাইম ব্রাঞ্চকে একটা মেডিকেল স্টোরের অ্যাড্রেস দিয়ে বলে, সেই জুসটা আমি এই মেডিকেল স্টোর থেকেই কিনেছিলাম। ক্রাইম ব্রাঞ্চ সঙ্গে সঙ্গে সেই মেডিকেল স্টোরটা খুঁজে তার মালিককে জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু মেডিকেল স্টোর থেকে জানানো হয় তারা এই ধরনের কোনো জুস আজ অবধি কোনো দিন বিক্রি করেনি। ক্রাইম ব্রাঞ্চ আবার প্রিয়দর্শিনীর বাড়ি ফিরে গিয়ে প্রিয়দর্শিনীকে কড়াভাবে প্রশ্ন করা শুরু করে। ক্রাইম ব্রাঞ্চের কড়া প্রশ্নর আগে প্রিয়দর্শিনী ভেঙে পড়ে। সে জানায় তার এখানে কোনো দোষ নেই, গ্রীষ্মা তাকে ফোন করে এই মিথ্যে কথাটা বলতে বলেছিল। তার মুখ থেকে কথা শেষ হতে না হতে ক্রাইম ব্রাঞ্চ ছুটে যায় গ্রীষ্মার বাড়িতে। গ্রীষ্মার বাড়ি গিয়ে তাকে অ্যারেস্ট করে পুলিশ স্টেশনে নিয়ে আসা হয়। গ্রীষ্মাকে টানা আট ঘন্টা জেরা করা হয়। ক্রাইম ব্রাঞ্চের কড়া জেরার মুখে গ্রীষ্মা ভেঙে পড়ে। তারপরে সে যা বলে তা শুনে সবাই অবাক হয়ে যায়। গ্রীষ্মা জানায় তার আর শ্যারনের সম্পর্ক তার বাড়ির লোকেরা মেনে নিচ্ছিল না, কিন্তু শ্যারন তাকে ছাড়তে রাজি ছিল না। এদিকে গ্রীষ্মার বাড়ির লোকেরা তার বিয়ে একটা আর্মির লোকের সাথে ঠিক করে ফেলে, আর সেই বিয়েটা হতে চলেছিল মার্চ মাসে, কিন্তু সে আগেই শ্যারনের সাথে বিয়ে করে ফেলেছিল আর শ্যারন তাকে ছাড়তে রাজি ছিল না। তাই গ্রীষ্মা একটা ছক কষে। সে শ্যারনকে জানায় তার কুণ্ডলিতে লেখা আছে যে তার প্রথম স্বামী মারা যাবে, তাই সে শ্যারনের সাথে থাকতে পারবে না, যাতে শ্যারন ভয় পেয়ে তাকে ছেড়ে দেয়। কিন্তু তা হয় না। শ্যারন এই সব কিছুতে বিশ্বাস করতে রাজি ছিল না, তাই গ্রীষ্মার এই প্ল্যানটা ফ্লপ হয়ে যায়। এবার শ্যারনকে প্রাণে মেরে ফেলা ছাড়া তার কাছে আর কোনো উপায় ছিল না। গ্রীষ্মা বলে, চোদ্দই অক্টোবর যখন শ্যারন তার বাড়িতে বই নিতে আসে তখন সে জুসে পেস্টিসাইড মিশিয়ে দেয় আর শ্যারনকে ইচ্ছে করে চ্যালেঞ্জ করে সেই জুসটা খেয়ে দেখাতে।
পুলিশ স্টেশনে সবাই অবাক হয়ে গ্রীষ্মার দিকে তাকিয়ে থাকে। সবাই ভাবছিল এই সুন্দর একটা বাচ্চা মেয়ে এই ধরনের অপরাধ কিভাবে করতে পারে। কিন্তু এরপর গ্রীষ্মা যা বলে তা শুনে তাকে সত্যি একটা অপরাধী প্রকৃতির মহিলা বলেই মনে হয়। সে জানায় এর আগেও সে শ্যারনকে মারার চেষ্টা করেছিল। কিছুদিন আগেই সে দুটো কোল্ড ড্রিঙ্কের বোতল নিয়ে শ্যারনের কলেজে যায়। এই দুটো বোতলের মধ্যে একটাতে মেশানো ছিল পঞ্চাশটা প্যারাসিটামলের ট্যাবলেট। শ্যারন সেই বোতল থেকে একটু কোল্ড ড্রিঙ্ক খেয়েও ফেলেছিল, কিন্তু তারপর শ্যারনের মনে হয় সেই কোল্ড ড্রিঙ্ক থেকে কেমন একটা গন্ধ বেরোচ্ছে, তাই সে ওই কোল্ড ড্রিঙ্কটা ফেলে দিয়ে গ্রীষ্মার কোল্ড ড্রিঙ্কটাই খায়। ক্রাইম ব্রাঞ্চ গ্রীষ্মার বাড়ির আশেপাশে তল্লাশি চালিয়ে পেস্টিসাইডের সেই খালি বোতলটাও উদ্ধার করে, যা পরে শ্যারনের মোবাইল থেকে উদ্ধার করা বাকি এভিডেন্সের সাথে কোর্টে তোলা হয়। শ্যারনের বন্ধু রেজিনও কোর্টে গ্রীষ্মার বিরুদ্ধে সাক্ষী দেয়। কয়েক মাস কেস কোর্টে চলতে থাকে। এরই মধ্যে কোর্টে কেস চলাকালীন গ্রীষ্মাকে একটা জেল থেকে আরেকটা জেলে নিয়ে যাওয়ার সময় গ্রীষ্মা টয়লেটে যাওয়ার অনুরোধ করে। তার সাথে থাকা দুজন মহিলা পুলিশ কর্মী তাকে টয়লেটে ঢুকিয়ে বাইরে দাঁড়িয়ে থাকে, আর গ্রীষ্মা টয়লেটে গিয়ে টয়লেটে রাখা লাইজলের পুরো বোতল খেয়ে ফেলে। অনেকক্ষণ দরজা না খোলায় দরজা ভেঙে গ্রীষ্মাকে বের করা হয়। প্রায় আধমরা অবস্থায় গ্রীষ্মাকে হাসপাতালে ভর্তি করা হয়, যেখানে তার পেট ওয়াশ করে তার প্রাণ রক্ষা করা হয়। এই গাফিলতির জন্য গ্রীষ্মার সাথে থাকা দুই মহিলা পুলিশ কর্মীদের নিজেদের চাকরি হারাতে হয়। ভালোবাসার এই রকম পরিণতি সত্যি খুবই কষ্টকর। যদি এই ধরনের রিলেশন থেকে বেরিয়ে যাওয়ারই ইচ্ছে ছিল, তাহলে এই রিলেশনে জড়ানোরই কোনো দরকার ছিল না। এই কেসটা আজও কোর্টে চলছে। গ্রীষ্মার সাথে গ্রীষ্মার মা আর কাকাকেও ক্রাইম ব্রাঞ্চ কোর্টে তুলেছে, কারণ ক্রাইম ব্রাঞ্চ জানতে পারে তার মা আর কাকা এই খুনের ব্যাপারে সব কিছুই জানত। এমনকি তারা এই খুনের প্রমাণ লোপাট করতেও গ্রীষ্মাকে সাহায্য করেছিল। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, শ্যারন আর গ্রীষ্মার সম্পর্কটা কি শুধু এইভাবেই শেষ হতে পারত, নাকি এর অন্য কোনো উপায়ও ছিল? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।